দেশ রহমান চ্যানেলের নাম বললেই দিয়ে দিব আমরা, একটা দিন দুইটা গিফট।
চ্যানেলের নাম বললে কিন্তু একটা কিনলে দুইটা গিফট। পুরান হয়ে গেছে,
কোনো ধরনের সমস্যা থাকলেই রিটার্ন, নতুন টিভি।
আবার নতুন টিভি দিবেন। মানে ওকে গুগল টিভি নিতে চান আপনি, ধরেন রিমোট লাগবে না, বলবেন okay Google open YouTube, চলে আসবে।
জি, okay cool, open YouTube. ভাই দেখেন, এটা কিন্তু মানে চায়না ব্র্যান্ডের সনি প্লাস ব্র্যান্ডের টেলিভিশন।
সনি প্লাস অফার, ইতিহাসের শ্রেষ্ঠ অফার থাকবে রমজান মাসকে উপলক্ষ করে। বলেন রমজান উপলক্ষে দাম কি করবেন?
কমায় দিব, একদম কমায় দিব।
কি কি আছে ভাই?
জায়নামাজ আছে, তাছাড়া কিন্তু ওয়াশিং মেশিন আছে, ওভেন আছে, এভরিথিং।
মানে এগুলো টিভি কিনলেই ফ্রি। চমৎকার
দেশ সেরা ব্র্যান্ড, কিন্তু এটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে 4 বছর।
চাই শালি ফ্রি, আর টিভি কিনলে ওয়াশিং।
বউ কিনলে ভাই শালি ফ্রি পাওয়া যায় ভাই, ওয়াশিং মেশিন ফ্রি। কিন্তু কথা শোনে না, কিন্তু টিভি কথা শুনবে জানেন?
টিভি কথা শুনবে, কথা না শুনলে গ্যারান্টি তো আছে।
হ্যাঁ, না শুনলে কি করা, গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে।
কয় বছর ভাই? আচ্ছা, এটা হচ্ছে যারা কিনা একটা ভালো টিভি নিতে চান, প্যানেলটা অনেক টেকসই চান, তারা এটা নিতে পারে।
G3S Galaxy. জি
50,000 টাকা দামের টিভি আজকে কয় টাকায় দিবেন ভাই?
ভাই 36,500 টাকা। বাংলাদেশে ভাই এই প্রথমে কিন্তু আজলান মার্ট দিচ্ছে টিভির সাথে ওভেন ফ্রি, Oven free.
টিভি কিনলে কি ফ্রি ভাই? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। যারা কিনা smart TV, Google TV, basic TV কিনতে চাচ্ছেন, চায়না নেবেন নাকি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড নেবেন নাকি দেশীয় প্রোডাক্ট নেবেন, সব ধরনের প্রোডাক্টই কিন্তু একই শপে আসলে আপনারা পেয়ে যাবেন। সেটা হচ্ছে আজলান মার্ট। এবং এই শপ হচ্ছে সারা বাংলাদেশে পাইকারি সেল করে থাকে। এক পিস টিভি কিনলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ হোলসেল এবং পাইকারি প্রাইসে। যারা কিনা টিভি কিনতে চান, আজকের সম্পূর্ণ ভিডিওতে আমাদেরকে কিন্তু হেল্প করবে এই শপ থেকে বোরহান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
তো ভাই শুনলাম এই যে সামনে তো রমজান মাস আসতেছে, অনেকে কিন্তু এই যে টিভিগুলো কিনে কুরআন তেলাওয়াত শুনবে, ওয়াজ মাহফিল শুনবে, তো সেক্ষেত্রে আজকে ভাই টিভির দাম কমায় দিতে হবে, কমায় দিবেন তো?
জি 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 জি, 100% ভাই, 100%।
ভিউয়ার্স, আসলে রমজান আসলে কিন্তু অনেক প্রোডাক্টের দাম বেড়ে যায়, বাট আজকে আমরা চেষ্টা করব মানে টিভি বা হচ্ছে ইলেকট্রনিক্স প্রোডাক্টের দাম কমিয়ে দেওয়ার। যারা কিনা টিভি কিনতে চাচ্ছেন চলে আসতে পারেন আজলান মার্টে। এবং আজকে কিন্তু টিভি কিনলে পাবেন ওয়াশিং মেশিন ফ্রি, টিভি কিনলে পাবেন ওভেন ফ্রি, টিভি কিনলে পাবেন জায়নামাজ ফ্রি। কেউ কিন্তু খালি হাতে যাবেন না, একটা না একটা গিফট আপনি পাবেনই। এবং যারা কিনা ফুল ভিডিওটা দেখবেন, সর্বোচ্চ 20,000 টাকা ডিসকাউন্ট আজকে টিভি দেখানোর চেষ্টা করবো। যারা চ্যানেলে নতুন রয়েছেন এরকম অফার জানতে চাইলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। ডেসক্রিপশন বক্সে ভাইদের টিভি, এসি, হোম অ্যাপ্লায়েন্স সবকিছু লিস্ট দিয়ে দিব। চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। যারা কিনা টিভি কিনতে চাচ্ছেন পাইকারি দামে, তাদের জন্য কিন্তু আবারও চলে আসলাম আজলান মার্টে। একদম হোলসেল প্রাইসে যারা এক পিস টিভি কিনতে চান কিংবা টিভির ব্যবসা করতে চান, তাদের জন্য কিন্তু আজলান মার্ট দিচ্ছে ধামাকা অফার। ইতিহাসের শ্রেষ্ঠ অফার থাকবে রমজান মাসকে উপলক্ষ করে। যেহেতু সামনে কিছুদিন পরই রমজান চলে আসতেছে, রমজানে সবাই সকল পণ্যের দাম বাড়িয়ে দিলেও আজলান মার্ট থেকে বোরহান ভাই কিন্তু দিচ্ছে ধামাকা ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম বোরহান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। রমজানে তো অনেকে অনেক প্রোডাক্টের দাম বাড়িয়ে দেয়, আপনি কি করবেন বলেন ভাই?
জি, আমি আজলান মার্ট থেকে কিন্তু আজকে খুবই খুবই ধামাকা অফার থাকবে রমজান মাস উপলক্ষে।
ভাই দাম কমাবেন নাকি বাড়াবেন বলেন?
কমায় দিব,
রমজান উপলক্ষে দাম কি করবেন?
একদম কমায় দিব, পানির দামে ভাই।
একদম পানির দামে।
জি
আর শুনলাম ভাই আজকে টিভি কিনলে অনেকগুলা গিফট আছে, কি কি আছে ভাই?
জি, জায়নামাজ আছে, তাছাড়া কিন্তু ওয়াশিং মেশিন আছে, ওভেন আছে, এভরিথিং।
মানে এগুলো টিভি কিনলেই ফ্রি,
জি, আজলান মার্ট কিন্তু থাকে সবসময় ধামাকার উপরে আর কি।
টিভির দাম তো বাড়ান নাই ভাই।
না,
আচ্ছা ভিউয়ার, যারা নিতে চান চলে আসতে পারেন আজলান মার্টে।
আসলে কিন্তু বোরহান ভাইয়ের কাছ থেকে এক পিস টিভি পাইকারি দামে তো পাবেন, পাশাপাশি ওয়াশিং মেশিন, ফ্রিজ, জায়নামাজ, অনেক অনেক গিফট আছে, যেটা ভালো লাগে সেটাই কিন্তু নিতে পারবেন। ভাই শুরুতে শোরুমে আসার লোকেশনটা একটু বলে দেন।
জি, ঢাকা মিরপুর 2 60 ফিট বারেকমোলা মোড়ের পাশে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত।
আচ্ছা, শপে আসলে ডিসকাউন্ট।
তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওখানে যোগাযোগ করে আপনি আসতে পারেন।
ওকে, তো শুরু করবো কি দিয়ে আজকে?
আজকে শুরু হবে আমাদের কাছে আছে যেহেতু 32 ইঞ্চি গুগল টিভিটা নিয়ে আজকে আলোচনা করতেছে, যে অরিজিনাল গুগল টিভি, তাও আবার গুগল সার্টিফাইড টিভি, তাও আবার কিন্তু ভীষণ ব্র্যান্ডেড, দেশ সেরা ব্র্যান্ড, কিন্তু এটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে 4 বছর, প্যানেল বাস ওয়ারেন্টি 4 বছর আছে।
ভাই অরিজিনাল গুগল টিভি। আচ্ছা, গুগল সার্টিফাইড, চমৎকার, 4 বছর অফ।
আপনি বাসায় যে এটা সার্ভিস করে দিবে, কোনো ধরনের সমস্যা হলে এটা আরএফএল কোম্পানি থেকে সার্ভিস করে দিবে আপনাকে।
আচ্ছা আচ্ছা, একদম চমৎকার সার্ভিস হবে, হোম সার্ভিস।
হ্যাঁ, একদম চমৎকার সার্ভিস হবে, হোম সার্ভিস পাবে।
আচ্ছা ভাই, এটার সাথেও গিফট আছে।
এটার সাথে কি পাচ্ছে যে প্রিমিয়াম কোয়ালিটিটা জাইনামাস ফ্রি পাবে
আচ্ছা ভাই, দাম কি এমআরপি প্রাইস নাকি ডিসকাউন্ট আছে ভাই?
ভাই, ডিসকাউন্ট আছে, হিউজ ডিসকাউন্ট আছে ভাই।
হিউজ ডিসকাউন্ট দিতে হবে কিন্তু। চমৎকার একটা জায়নামাজ ফ্রি পাবেন 32 ইঞ্চি টিভির সাথে, এবং এটা হচ্ছে গুগল টিভি।
জি, মাত্র ভাই এটা কিন্তু 29,500 টাকা, কিন্তু এটা এমআরপি প্রাইস মাত্র 21,500 টাকা আমরা দিয়ে দিচ্ছি, 8,000 টাকা ডিসকাউন্টে।
প্রাইসটা কত দিবেন? মানে প্রায় 8,000 টাকা ডিসকাউন্ট। ভাবা যায়, 32 ইঞ্চি টিভি,
সাথে কিন্তু আবার জায়নামাজ ফ্রি আছে ভাই, এটা জানেন?
32 ইঞ্চি টিভি 8,000 টাকা এবং সাথে জায়নামাজ ফ্রি।
জায়নামাজ আছে না, দিতে পারেন।
এত বড় ডিসকাউন্ট কেউ তো দিতে পারবে না
এটা কিন্তু আজলান মারে কিন্তু সবসময় আর কি চমক থাকে, আজলান মারে থাকেই।
ভাই। আজকে নাকি আরো একটা পাগলা অফার দিবেন, টিভি কিনলে ওয়াশিং মেশিন ফ্রি।
এই যে ভাই চলে আসলো, দেখেন, এই যে দেখেন
কোনটা ভাই? এটাও গুগল টিভি,
যে এটাও কিন্তু গুগল টিভি 40 ইঞ্চি, ঠিক আছে।
40 ইঞ্চির মধ্যে।
এটার মডেলটা আমি যদি বলি যে 40E3GS মডেলের আপডেট টিভি ইনফিনিটি, ঠিক আছে, গুগল সার্টিফাইড টিভি।
আচ্ছা,
তাছাড়া এটি জি
গুগল টিভি ভাই, এটা পাগলা অফার দিয়ে দেন ভাই।
এটা পাগলা ভাই, এই যে টিভি কিনলে ওয়াশিং মেশিন ফ্রি। এই যে দেখেন,
আচ্ছা, মানে যেমন বউ কিনলে কি ফ্রি ভাই?
বউ কিনলে ভাই শালি ফ্রি পাওয়া যায় ভাই, washing machine free.
শালি ফ্রি, আর টিভি কিনলে Washing machine free.
জি, ধামাকা অফার।
ধামাকা অফার ভাই, চলে তো ভাই।
এই যে দেখেন, আমি যদি আপনাদেরকে একটু ভিতরের অংশটা দেখাই দিই, দেখেন একদম intact washing machine.
আচ্ছা, চমৎকার, একদম intact washing machine, গ্যারান্টিও তো থাকবে এটার সাথে, এটার সাথেও গ্যারান্টি থাকবে।
এই দেখেন ওয়ারেন্টি কার্ড সব কিছুই আছে।
আচ্ছা আচ্ছা, যারা কিনা কিনবেন 40 ইঞ্চি টিভি ধামাকা অফার, গায়ে যত মূল্য থাকবে সেই প্রাইসে কিনলেই, বলেন ভাই, এই প্রাইসে কিনলেই, আর কেউ যদি ওয়াশিং মেশিন না নেয় ডিসকাউন্ট করে দেবেন।
এটা কিন্তু এমআরপি রেটে কিনতে হবে ভাই। আর মূল্যটা আমি বলে দিব 38,500 টাকায় ওয়াশিং মেশিন ফ্রি, ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, যারা নিতে চান 38,500 টাকায় ভিশন ব্র্যান্ডের, এই প্রথম ভিশন ব্র্যান্ডের 40 ইঞ্চি গুগল টিভি, 40 ইঞ্চি গুগল টিভি কিনলে ওয়াশিং মেশিন সম্পূর্ণ ফ্রি, 38,500 টাকা।
গুগল টিভি তাও ফ্রি, 500 টাকায়
ওকে, যারা ওয়াশিং মেশিন নেবেন না তারা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ডিসকাউন্ট পেয়ে যাবে।
ওকে, এরপর ভাই আমরা কি দেখাবো?
এরপর আমরা দেখাবো গুগল টেলিভিশন, যেটা হচ্ছে R1N Galaxy Pro মডেলের, Galaxy Pro.
আচ্ছা, RN1 Galaxy Pro, জাতির ক্রাশ, 43 ইঞ্চি RN1, একদম ধামাকা প্রাইস।
জি জি, আর এটা কি কি ইউজ করতে পারে যে ইউজার যদি আমি ফেসিলিটি বলে দিই, এটা নেটফ্লিক্স, ইউটিউব, প্রাইম ভিডিও, তাছাড়া কিন্তু এটা এভরিথিং আপনি কিন্তু প্লে স্টোর থেকে আপনি পছন্দের একটা ডাউনলোড করে নিতে পারবেন,
আচ্ছা, Chromecast, Google Assistant, Dolby audio, Bluetooth system সব কিছু দেওয়া আছে।
সব কিছু দেওয়া আছে। আর এটা কিন্তু এমআরপি প্রাইস কিন্তু 49,900 টাকা।
ভাই এত টাকা নাই ভাই পকেটে, কমায় বলেন ভাই, একবারে কমায় না ভাই, আজকে আরেকটু কমায় দেন ভাই, 200 টাকা
ভাই কমায় যদি বলতে চাই তাহলে মাত্র 38,000 টাকায় পেয়ে যাবে ভাই, আর মনে যাচ্ছে না। তারপরে যদি ভিডিও দেখে আসে তাহলে 500 টাকা আমরা একটু সম্মানের দিকে জি লেস দিয়ে দেবো।
500 টাকা লেস দিয়ে দিবেন। মাত্র 37,500 টাকায় 43 ইঞ্চি RN1 Google TV.
জি
আর ভাই এটার মধ্যে তো মাত্র 37,500 টাকায় ফেয়ার ভয়েস সহ। ভাই এটা তো আমি মুখে যা বলবো তাই আসবে।
অবশ্যই একদম। কিন্তু দেখেন না, বাসার বউ কিন্তু কথা শোনে না, কিন্তু টিভি কথা শুনবে, জানেন?
টিভি কথা শুনবে, কথা না শুনলে গ্যারান্টি তো আছে।
হ্যাঁ, না শুনলে কি করা, গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে।
কয় বছর ভাই?
এটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি আছে 4 বছর, প্যানেল প্লাস ওয়ারেন্টি আছে। আপনার বাসায় যায় ফিটিং এবং সার্ভিস করে দিবে। কোনো ধরনের সমস্যা হলে জাস্ট খালি হটলাইন নাম্বারে ফোন দেবেন। এই যে এখানে হটলাইন নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, এই যে 77 দেওয়া আছে।
আচ্ছা, হটলাইন নাম্বারে ফোন দিলেই কিন্তু চমৎকার একটা সার্ভিস পেয়ে যাবেন।
তার সাথে কিন্তু একটা জায়নামাজ ফ্রি আছে ভাই, ভাই থাকবেই।
জায়নামাজ ফ্রি দিবেন আজকে।
আর ওয়াশিং মেশিন এবং জায়নামাজ আর ওভেনের যে চমকটা আছে এটা কিন্তু আমরা দেখাবো। তার পাশাপাশি কিন্তু আমরা এটা প্রাইস সব কিছু বলে দিয়েছি। আমাদের কাছে কিন্তু এখন আছে G3S Galaxy, G3S Galaxy,
আচ্ছা, এটা হচ্ছে যারা কিনা একটা ভালো টিভি নিতে চান, প্যানেলটা অনেক টেকসই চান, তারা এটা নিতে পারেন।
জি এটা নিতে পারেন। এটা কিন্তু এক মানে এটা জনপ্রিয় টিভি আরএফএলের, যেখানে এটার এমআরপি প্রাইস কিন্তু এটা জি এটা কিন্তু এটা মাত্র আমরা কিন্তু দিতে পারবো আজলান মার্ট থেকে
অ্যান্ড্রয়েড টিভি, সব ফিচার দেওয়া আছে। যারা নিতে চান প্রায় 50,000 টাকা দামের টিভি আজকে কয় টাকায় দিবেন ভাই?
ভাই 36,500 টাকা।
আসতে আর একটু কমায় দিবেন, তাহলে কি দিবেন সাথে বলেন?
না ভাই 36,000 ফিক্সড, সাথে একটা জায়নামাজ দিব জান।
জায়নামাজ দুইজন নিতে আসলে দুইটা দিয়ে দিয়েন।
জি জি অবশ্যই দুজন নিতে আসলে কিন্তু দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, যারা নিতে চান দুইটা দিয়ে দিবেন
হ্যাঁ দুইটা দিব, তার পাশাপাশি কিন্তু এই চ্যানেলটাকে বলতে হবে, না বললে কিন্তু দিব না, নাম বললেই দিব।
চ্যানেলের নাম বললেই। আচ্ছা ভিউয়ার, চ্যানেলের নাম বললে কিন্তু একটা কিনলে দুইটা গিফট।
দেশ রহমান চ্যানেলের নাম বললেই দিয়ে দিব আমরা, একটা দিনলে দুইটা গিফট জান।
আর আজকে কিন্তু ভিউয়ার্স টিভি কিনলে ওয়াশিং মেশিন, ওভেন, জায়নামাজ সব ফ্রি আছে, এমনও একটা টিভি দেখাবো।
জি
আচ্ছা, এরপর কোনটা দেখাবো ভাইয়া?
এরপরে আমরা কিন্তু দেখাবো, আমরা কিন্তু এখন চলে যাব বিশ্বের মধ্যে সবচেয়ে 28টি দেশের মধ্যে আর কি জনপ্রিয় একটা ব্র্যান্ড হায়ার ব্র্যান্ডের দিকে আমরা চলে যাব, হায়ার।
গ্লোবাল ব্র্যান্ড হায়ার।
সো এই হায়ারের বেসিক্যালি যদি আমি এটার ফিচার সম্বন্ধে বলি, এটা ওয়ারেন্টি হচ্ছে 4 বছর প্যানেল প্লাস ওয়ারেন্টি পাচ্ছেন। আমরা বাসায় যেমন সার্ভিস করে দিচ্ছে। তাছাড়া এটা একটা আকর্ষণীয় কি জানেন ভাই, 6 মাসের ভিতরে কি ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে রিপ্লেস করবে, একদম এক্সচেঞ্জ করে দিবে, একদম এক্সচেঞ্জ করে দেবে, আপনার বাসা থেকে নিয়ে চলে আসবে।
কি ভাই, মানে টিভি একদম এক্সচেঞ্জ করে দিবেন? মানে বাংলাদেশে এই প্রথম এক্সচেঞ্জ সুবিধা, আপনি বাসায় নেবেন টিভিটা যদি পুরাতন হয়।
জি দেখেন তাও আবার QLED TV
আচ্ছা ভাই, মনে করেন আমি বাসায় নিয়ে 5 মাস চালাইলাম, এই টিভি তো পুরান হয়ে গেছে,
5 মাস চালালে কোনো ধরনের সমস্যা থাকলেই রিটার্ন, নতুন টিভি কিন্তু।
আবার নতুন টিভি দিবেন? মানে পুরান টিভি নিয়ে যাবেন, নতুন টিভি দিয়ে যাবেন।
জি তাছাড়া এই সত্যটা কি জানেন, ডিসপ্লে ভাঙা, পানিতে ফালানো, এভরিথিং আদার্স আপনার যদি কোনো ধরনের সমস্যা না থাকে সেক্ষেত্রে করে দিবে,
আচ্ছা, এছাড়া যদি একা একা সব সমস্যা হলে টিভি রিটার্ন।
সমস্যা হলে এটা করে দিবে।
আচ্ছা, যারা নিতে চান হায়ার ব্র্যান্ডের Google TV HQLED 4K HDR 43 ইঞ্চি পেয়ে যাবেন হচ্ছে MEMC, Dolby Atmos, bezelless, hands free voice control, fair voice দেওয়া আছে এটার মধ্যে, একদম ধামাকা অফার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন।
জি জি জি
এরপর তো ভাই এটা তো অনেক ফিচার জানলাম, এটার মডেলটা একটু বলে দেন।
ভাই এই যে মডেলটা এখানে দেওয়া আছে H43P 7UX।
ভাই এগুলো তো মার্কেটে 50-55 হাজার করে সেল হয়, আপনি কমায় দেন আজকে ভাই, মাত্র একদম ধামাকা রেট ভাই, এটা একদম ধামাকা প্রাইস দিয়ে দেন ভাই।
জি, আমরা দিচ্ছি ভাই 39,000 টাকায়, 39,000 টাকায়, 39,900 টাকা আপনি পেয়ে যাচ্ছেন আজলান মার্ট থেকে।
39,900 টাকা আজলান মার্ট থেকে, সাথে জায়নামাজ ফ্রি।
জি জি, সাথে জায়নামাজ ফ্রি আছে
ওকে, যারা নিতে চান আপনারা কিন্তু চলে আসতে পারেন আজলান মার্টে। এরপর কোনটা দেখাবো?
ভাই। এরপরে আমরা দেখাবো ফুল এইচডি টেলিভিশন দেখাবো গুগলের, যেটা হচ্ছে ওকে গুগল বললেই কিন্তু এটা কাজ করবে।
আচ্ছা, যারা কমের মধ্যে ওকে google tv নিতে চান, আপনি ধরেন রিমোট লাগবে না, বলবেন okay Google open YouTube, চলে আসবে।
জি, okay Google open YouTube. জি, এখানে দেখতে পাচ্ছেন ইউজ করা যাবে কি কি, সেটা তো আমি একটু দেখাই আপনাদেরকে। ইউটিউব, নেটফ্লিক্স, প্রাইম ভিডিও, তার পাশাপাশি প্লে স্টোর থেকে আপনি পছন্দের অ্যাপটি ডাউনলোড করে নিতে পারবেন। এখানে মডেলটা দেওয়া আছে, আপনি একটু শো করে দেন।
আচ্ছা চমৎকার, K800 সিরিজের টিভি এগুলো, ফুল এইচডি,
আর জি জি, এটা কিন্তু দেখতেই পাচ্ছেন ফুল এইচডি। আর এটা প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র 30,900 টাকা ভাই, 900 টাকা মাইনাস, 30,000 টাকা আসলে দিয়ে দিব ভাই।
30,900 টাকায় কত ইঞ্চি দিতেছেন ভাই?
43 ইঞ্চি টিভি, ফেয়ার প্রাইস
আবার ফেয়ার ভয়েস। যারা নিতে চান একদম ওকে গুগল সহ কিন্তু নিতে পারবেন। নিতে চান মাত্র 30,000 টাকায় কিন্তু ওকে গুগল সহ এই চমৎকার টিভিটা নিতে পারবেন। কোথা থেকে ভাই?
আজলান মার্ট থেকে
ওকে ভাই, এটা একদম ধামাকা রেট দিয়ে দেন আজকে।
ভাই 31,900 টাকা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আজলান মার্ট থেকে ভাই।
না ভাই, আজকে আরেকটু কমায় দেন ভাই।
900 টাকা মাইনাস, 31,000 টাকা দিয়ে দেবো ফিক্সড।
31,000 টাকায় কিন্তু ওকে google tv নিতে পারবেন আজলান মার্ট থেকে।
জি, এরপর আমরা যাব যমুনার দিকে।
এরপর কোনটা দেখাবো?
সো যমুনার সবথেকে বাংলাদেশের টপ লেডের মধ্যে কিন্তু আগে একটা জনপ্রিয় একটা ব্র্যান্ড ছিল অর্ধেক দামে টিভি।
আর এটাতে দিয়ে দিচ্ছেন অর্ধেক দামে টিভি। কোনটা দেখাবো ভাই?
ভাই যে আমি কিন্তু আগে দেখাবো 32-এর দিকে, দেখেন ডিসপ্লে করা আছে, এটা আজীবন ডিশ ছাড়া ব্যবহার করতে পারবে, জানেন ভাই?
আচ্ছা ডিসপ্লে ভাই আজীবনের ডিশের লাইন দিয়ে দিবেন, আজীবন ডিশের বিল লাগবে না,
আজীবন শিওর। আমি কিন্তু আপনাকে প্রমাণ সহকারে দেখাই দিব ভাই, জানেন এটা ডিশের লাইনই লাগবে না।
ডিশের লাইনই লাগবে না, ডিশ দেখাই দিবেন।
হ্যাঁ, এই যে দেখেন আমি ফার্স্টে কিন্তু চলে যাব আমাদের এই সব যে কাঙ্ক্ষিত অ্যাপসের কাছে। এই যে দেখেন আপনার টফি অ্যাপসের মাধ্যমে কিন্তু আজীবন ডিশ ছাড়া ব্যবহার করবো।
আচ্ছা
এখন আমি কিন্তু এটা প্লে করে দিলাম, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, টফিতে গেলেই কিন্তু আপনারা আজীবন ডিশটা ফ্রিতে দেখতে পারবেন।
জি
আচ্ছা, কোনো সময় ভাই টফি বন্ধ হয়ে গেলে আপনারা আবার সিস্টেম করে দিবেন ইনশাআল্লাহ।
ভাই, এটা কোনো ধরনের সমস্যা হবে না আশা করি, যে যেহেতু ব্র্যান্ডেড টিভি
আচ্ছা চমৎকার, যমুনা ব্র্যান্ডের।
দেখতেই পাচ্ছেন এখানে সময় টিভি, তার পাশাপাশি নিউজগুলো একদম অটোলিভাবে চলে আসছে, যেরকমটা ডিসলাইন আমরা পেয়ে থাকি। যদি আমরা সময়তে চলে যাই, দেখেন সময় টিভির কাছে আমরা যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কিন্তু সব ধরনের টিভি চ্যানেলগুলো দেওয়া আছে।
জি, এই যে অফার রেট দিয়ে দিব মাত্র ভাই 15,900 টাকা।
আচ্ছা, এটার ভাই আজকে অফার রেট দিয়ে দিবেন 15,900 না ভাই, আরেকটু কমায় দেন ভাই।
জি ভাই, 900 টাকা মাইনাস 15,000 টাকায় নিতে পারবে, সাথে একটা চ্যানেল ফ্রি পাবে।
মানে smart TV Jamuna ব্র্যান্ডের মাত্র 15,000 টাকা, সাথে জায়নামাজ ফ্রি।
smart TV, তাও যমুনা ব্র্যান্ডের টিভি 15,000 টাকায় পেয়ে যাবে, সাথে জানামাজ ফ্রি ভাই।
গ্যারান্টি থাকবে কত বছর?
2 বছর অফিসিয়াল গ্যারান্টি থাকবে আর 4 বছর ফ্রি চার্জ থাকবে ভাই।
আচ্ছা চমৎকার। দেখাবেন কি দেখাবেন ভাই?
চমক দেখাবো, চমক দেখাবো সত্যি অবশ্যই ভাই।
সত্যি চমকে যাবে তো?
দেখেন এটা কিন্তু মানে চায়না ব্র্যান্ডের সনি প্লাস ব্র্যান্ডের টেলিভিশন।
সনি প্লাস
জি, এটার সাথে কিন্তু 2 জিবি 16 জিবি র্যাম রোম আছে।
2 জিবি 16 জিবি,
জি, সাথে কিন্তু নেটফ্লিক্স, ইউটিউব, প্রাইম ভিডিও সব কিছু এভরিথিং পানির মতো চলবে, পানির মতো চলবে।
পানির মতো চলবে।
দেখেন এখানে ওয়েদার ঢাকা শো, তারপর Time তারিখ সহকারে সব কিছু চলতেছে, একদম হাতের অ্যান্ড্রয়েড ফোনের মতন সব কিছু
এই যে এখানে দেখেন ওয়াইফাই আছে, টাইম আছে, তারিখ আছে, বার আছে, কত ডিগ্রি সেলসিয়াস, কোথা থেকে চলতেছে, সব দেওয়া আছে।
A to Z সব কিছু পাবেন।
ভাই দামটা যাতে একটু কম থাকে বলেন ভাই।
ভাই দামটা বলবো 21,900 টাকা ভাই, 43 ইঞ্চি।
কত ইঞ্চি? মাত্র 21,900।
জি ভাই, সাথে আবার জায়নামাজ ফ্রি।
সাথে আবার যারা নিতে
আচ্ছা ভাই যান, আপনি তো মনে হয় চমকাটা ভালোভাবে বুঝতে পারেন নাই, 900 টাকা মাইনাস 21,000 টাকায়।
না ভাই 21,000 টাকায়, মানে শুনলেই দাম শুনলেই চমকে যাবে।
জি, দাম শুনলে চমকে যাবে, তার পাশাপাশি পানির মতো চলবে।
43,000 মানে হচ্ছে 43 ইঞ্চি টিভি সবাই পাচ্ছে 43,000 টাকার, আপনি দিতেছেন 21,000, অর্ধেকেরও কম দামে, সাথে আবার জায়নামাজ ফ্রিতে পেয়ে।
জি, 21,000 টাকায়, অর্ধেকে কম, সাথে আবার জায়নামাজ ফ্রি।
এরপর ভাই কি টিভি দেখাবেন আমাদের?
আজব টিভি দেখাবো ভাই, আজব টিভি, কি এলইডি টিভি।
কি টিভি ভাই? QLED Google TV 4K USD, আবার ফেয়ার ভয়েস।
জি জি
আর কি ভাই, সাথে নাকি আজব গিফট দিয়ে দিবেন?
ভাই, আজব গিফটের কথা বলি, ওভেন বাংলাদেশে ভাই এই প্রথমে কিন্তু আজলান মার্ট দিচ্ছে টিভির সাথে oven free, oven free, washing machine free, জায়নামাজ ফ্রি, তিনটা, একটা টিভির সাথে তিনটা ফ্রি,
টিভি কিনলে কি ফ্রি ভাই? ভাই তিনটা টিভি কিনা লাগবে নাকি একটা কিনলেই? মানে একটা টিভি কিনবো, ওয়াশিং মেশিন পাবো, জায়নামাজ পাবো, ওভেন পাবো, তিনটা গিফট দিয়ে দিবেন।
ওয়াশ ওভেন পাবেন, হ্যাঁ তিনটা ফ্রি পাবেন, তাও আবার এমআরপি প্রাইসে ভাই না 85।
আর ভাই বাড়ান নাই তো রেট? কত ভাই প্রাইস? 85,000 টাকা।
জি ভাই, তো ভাই 20,000 টাকা ডিসকাউন্ট, 20,000 টাকা,
ভাই আমার তো গিফট টিভি লাগবে না, খালি টিভিটা নিয়ে যাও। কত ভাই? মানে 55 ইঞ্চি টিভি 20,000 টাকা।
20,000 টাকা, তাও আবার কিউএলইডি টিভি,
কিউএলইডি, ভাবা যায়, 55 ইঞ্চি কিউএলইডি 20,000 টাকা, সাথে আবার ভাই তিনটা গিফট।
তিনটা গিফট। বাংলাদেশে এই প্রথম আজলান মারিয়ে দিচ্ছে,
আচ্ছা 20,000 টাকা ডিসকাউন্টে কিন্তু নিতে পারবেন আজলান মার্ট থেকে।
আজলান মার্ট থেকে।
এরপর ভাই কি টিভি দেখাবেন আমাদের?
ভাই স্যামসাং এর সবচেয়ে আপডেট টিভিগুলো দেখাবো।
মানে জাতির ক্রাশ, সেরা টিভি স্যামসাং।
স্যামসাং আমাদের কাছে যেগুলো আছে দেখেন, টিইউ সিরিজের আছে, তার পাশাপাশি T4 সিরিজের, তার পাশাপাশি কিন্তু আমাদের T5 সিরিজের স্যামসাং এর সব টিভি আছে।
মানে স্যামসাং এর সব টিভি অ্যাভেলেবেল আছে। যারা মানে 32 ইঞ্চি থেকে আপনার 65, 50, 75 সবই টিভিগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি অ্যাভেলেবেল আছে আজলান মার্টে।
আচ্ছা এছাড়াও কিন্তু
তাছাড়া আমাদের কাছে কিন্তু স্যামসাং এর ফ্রিজও আছে। আপনি আমাদের কাছে দুইটা মডেলের ফ্রিজ পাবেন, একটা হচ্ছে
আচ্ছা যারা কিনা ফ্রিজ নিতে চান আপনারা কিন্তু ডিজিটাল ডিসপ্লে সহ ইনভার্টার টেকনোলজি ওয়ালা ফ্রিজগুলো পেয়ে যাবেন, একদম ধামাকা ডিসকাউন্ট।
জি জি একদম দামাটা ডিসকাউন্ট
আচ্ছা ভিউয়ার্স, আসলে এক ভিডিওতে সব টিভি, সব ফ্রিজ কিংবা এসির প্রাইস জানানো সম্ভব না, ভাইয়ের শোরুমে আসলে সব কিছুই পাওয়া যাবে।
ইনশাল্লাহ।
এছাড়া ডিসক্রিপশন বক্সে আমরা লিস্ট করে দিয়েছি, লিস্টটা ফলো করে জাস্ট ফোন দিবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন,
অবশ্যই। তার আগে আপনারা যারা এই ভিডিওটা দেখবেন, দেশ রোমান চ্যানেলের নাম খুঁয়ে আপনারা কিন্তু আপনার পছন্দের টেলিভিশনটা নিতে পারবে।
এই ডিসকাউন্টগুলো নিতে পারবেন। আচ্ছা
তাছাড়া কিন্তু আমি বড় বড় মতো বিদায় নিচ্ছি। আজলান মাঠের সবাই সাথে থাকুন, তার পাশাপাশি কিন্তু দেশ রোমানের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।
আসসালামু আলাইকুম।
আসসালাম।